সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের Friday special A to Z। প্রথম প্রশ্ন নায়লা।
প্রথম প্রশ্ন বুলু চৌধুরী বলছেন, আমার বয়স ২০ বছর, ম্যানেজমেন্ট নিয়ে মাস্টার করছি, চাকরির খুব প্রয়োজন, কিন্তু কষ্ট করে চাকরির জন্য লেখাপড়া করতে ইচ্ছে করে না। কিভাবে আমার পড়াশোনার প্রতি মনোযোগ বাড়াবো? Please help.
তুমি বড় হয়েছো, হ্যাঁ, এবং মোটামুটি প্রাপ্তবয়স্ক হয়েছে এবং তোমার চাকরির প্রয়োজন তুমি নিজেই জানো, কিন্তু চাকরির জন্য পড়াশোনা করতে ইচ্ছে করে না। দুটো কন্ট্রাডিক্ট হচ্ছে না? প্রয়োজন যদি থাকে, প্রয়োজন মানুষে না, প্রয়োজন মানুষকে বাধ্য করে যে কোনো কিছুর মধ্যে নিজেকে নিয়োজিত করতে, যে কোনো কাজটা। কারণ আমার চাকরির প্রয়োজন আছে, তাহলে এই কাজটা আমার দরকার, এই কাজটার জন্য আমি বাধ্য। এই কাজটা পাওয়ার জন্য আমাকে যদি পড়তে হয়, আমাকে যদি হাতের কাজ শিখতে হয়, আমাকে যদি সময় নিয়ে এটা জানার ব্যাপারে টাইম স্পেন্ড করতে হয়, সব কিছুই কিন্তু আমি আমার প্রয়োজনের তাগিদেই করতে বাধ্য। আর সেক্ষেত্রে তুমি কিন্তু বলছো প্রয়োজন, কিন্তু তুমি তাগিদটা ফিল করছো না। এটার মেন রিজনটা হচ্ছে কি যে তোমার লক্ষ্যটাকে তুমি কতটুকু স্থির করেছো সেটা অনেক ইম্পর্টেন্ট। 20 বছর তোমার বয়স, 20 বছর বলেছে নাইলা ওর বয়স, হ্যাঁ, আচ্ছা, এক্স্যাক্টলি।
হ্যাঁ, ২০ বছর, কিন্তু ২০ বছরের মাস্টার্স
এখানটাও একটু কন্ট্রাডিক্ট করে যে তোমার বয়স 20 বছর, অলরেডি তুমি কি বলছো মাস্টার্স করে ফেলেছো, মাস্টার্স পড়ছো, ঠিক আছে, তার মানে হ্যাঁ, তার মানে খুব অল্প বয়স থেকে তুমি তোমাদের প্রচুর, নাহলে মাত্র 20 বছর বয়সে মাস্টার্স পড়াটা খুবই আনকমন একটা ব্যাপার।
মাস্টার করছে ম্যানেজমেন্ট নিয়ে।
হ্যাঁ, সো এই পড়াটা এত বেশি তোমার উপরে প্রেশারাইজ হয়েছিল, তার মানে ধরো 3 বছর বয়সে তোমাকে পারলে ক্লাস ওয়ানে পড়তে হয়েছে। তো এই জন্যই না পড়াশোনার প্রতি তুমি একটু অনীহা ফিল করছো। এই অনীহার জন্যই কিন্তু তুমি পড়তে পারছো না, কারণ চাকরির ক্ষেত্রেও কিন্তু তোমার পড়ার দরকার, তুমি নিজেই বলছো, কিন্তু পড়ছো না, কারণ পড়াটাই তোমার মধ্যে ওইভাবে অ্যাট্রাক্ট। কেন নর্মালি একটা মেয়ে বা ছেলে মাস্টার্স করতে করতে কিন্তু তার বয়স অ্যাটলিস্ট 23 থেকে 24 হয়ে যায়, সেখানে প্রায় 4টা বছর কিন্তু চারটিখানি কথা নয়। তো এই অনীহাটুকু তোমার, যেটা আমি মনে করি এটার জন্য সবচেয়ে বড় কথা ছোটোবেলাটায় পড়ার উপর প্রচুর প্রেশারটাই কাজ করছে বলে আমি মনে করি। তোমাকে মন বসানোর জন্য প্রথম কথা লক্ষ্য স্থির করতে হবে যে আমাকে ভবিষ্যতে আমি এই জায়গায় যাব, এই জায়গায় যাওয়ার জন্য আমার চাকরি দরকার, চাকরি ছাড়া আমি এগোতে পারবো না। এগুলো বলে নিজেকে তুমি Counselling করতে পারো, যেগুলো একটা। নাম্বার 2 হচ্ছে একটু একটু করে পড়ো, গ্যাপ দিয়ে দিয়ে পড়ো, টানা পড়ার দরকার নেই। 7 ঘন্টা 8 ঘন্টা না টানা পড়ে 2 ঘন্টা পড়লে একটু গ্যাপ দিলে আবার 2 ঘন্টা পড়লা, অথবা 1 ঘন্টা পড়লে 1 ঘন্টা লিখলে, এভাবে ভার্সিটিলিটির মাধ্যমেও তুমি কিন্তু এগোতে পারো। কিন্তু এই সব কিছুই বুঝেও যদি তোমার ইচ্ছে না করে, তাহলে বলবো একজন মনোবিজ্ঞানী শরণাপন্ন হও, Counselling করো। একমাত্র Counselling তাহলে তোমাকে এটা থেকে, এই অনীহা, এই উইথড্রল সিমটম থেকে বের করে নিয়ে আসতে পারবে। ইয়েস।
পরবর্তী প্রশ্ন, এঞ্জেল নীল বলছেন, আমার অনেক রাগ এবং খুবই সন্দেহপ্রবণ মানুষ আমি, কারোর সাথেই সন্দেহের কারণে সম্পর্ক বেশি দিন টেকে না। আমার অনেক মন খারাপ হয়। ছোটবেলায় বাবা মা মারা গেছেন, আমি এবং আমার ভাই একলা বড় হয়েছি। আমার কি করা উচিত?
তোমার এটা একটা রোগে পরিণত হয়েছে। ছোটবেলায় যেহেতু বাবা মা মারা গেছেন, শুধু ভাই আর বোন ছিলে, এমনিতেই তো আমাদের সাধারণ জীবনযাত্রা থেকে তোমাদের জীবনযাত্রা একটু অন্যরকম হয়ে গিয়েছিল, স্বাভাবিক ছিল না। প্রচুর টানাপোড়েনও দেখে ফেলেছে খুব অল্প বয়সে। এটাই মানে জীবন, মেনে নিতে হয়। তারপরে হয় কি, এই যে সন্দেহ ব্যাপারটা কিন্তু অনেক কারণে হয়ে থাকতে পারে ছোটবেলা থেকে, বাট এটার মূলটা আমি বলবো ছোটবেলায় আছে। কারণ বাবা মা ছাড়া ছোট ভাই বোন দুজন বড় হয়েছে, অনেক সময় অনেক কিছুই কিন্তু মনে হতো যে আচ্ছা ধরো মামির সংসারে আছে, মামি বোধহয় আমাদেরকে পোলাও রান্না করলো কিন্তু আমাদেরকে তো দিল না, কারণ মামি বোধহয় আমাদেরকে লাইক করে না। ধরো আমি জাস্ট এমনি বুঝাচ্ছি, হ্যাঁ। বা কোনো জায়গায় কোথাও কোনো একটা অনুষ্ঠান টনুষ্ঠান সবাই সুন্দর সুন্দর কাপড় পরে গেছে, তোমাদের কাছে মনে হচ্ছে অন্যদেরকে ঠিকই দেওয়া হয়েছে, আমাদের তো এতিম, এই জন্য আমাদেরকে কেউ দিল না। এই যে সন্দেহ যে আমরা এতিম, প্রতিপদে ভালোবাসা পাচ্ছি না, কারণ সন্দেহ যে ওনারা আমাদেরকে ভালো চোখে দেখছেন না, ওদের উপর ডিপেন্ড করছি। এভাবে কিন্তু আমি জাস্ট এমনি বুঝালাম, নর্মালি সন্দেহ কিন্তু এভাবে আস্তে আস্তে দানা বাঁধে ছোটোবেলায়। হ্যাঁ, অনেক কোনো কিছু না পেলেই কিন্তু বাবা মা না থাকার ক্ষোভটা সন্দেহ হিসেবে কাজ করেছে যে আমাদের বাবা মা নেই তাই বোধহয় তারা এটা করছে, এটাও কিন্তু একটা সন্দেহ, তাই না? হয়তো এমনি মাথা গরম আছে, যার বাসায় আছে, ধর নানির সাথে আছে বা দাদির কাছে ছিল, হ্যাঁ যা এখন ব্যস্ত করে ডিস্টার্ব করিস না বলেছে, চাচির কাছে গেছে, চাচি তখন হয়তো বা দুজন একটু ফোনে কথা বলছিল, ওই মুহূর্তে বলেছে এখন না ডিস্টার্ব করো না। এই ডিস্টার্ব করো না যখনই কেউ বলেছে তখনই কিন্তু তোমাদের মনে মনে হচ্ছে ও আচ্ছা আমরা তো এতিম, তাই হয়তো বা হচ্ছে, হয়তো বা এটার চান্স সবচাইতে বেশি। এবং তুমি এখন বড় হয়ে কিন্তু বলছো যে যে কোনো ধরনের সম্পর্কই সন্দেহের জন্যই, অর্থাৎ সন্দেহটা একটা রোগে পর্যবসিত হয়েছে। ইমিডিয়েটলি একজন মনোবিজ্ঞানী শরণাপন্ন হও, ছোটবেলা থেকে এখন পর্যন্ত পুরো ঘটনাগুলো খুলে বলো। আমি বিশ্বাস করি যে কয়েকটা Counselling হলেই তুমি এর থেকে বেরিয়ে আসতে পারবে ইনশাল্লাহ। ইয়েস।
পরবর্তী প্রশ্ন, জুবায়ের আলম বলছেন, বিদেশ থেকে অনার্স ডিগ্রি নিয়ে দেশে ফিরে আসার পর প্রায়ই লোকে প্রশ্ন করে দেশে কেন এসেছি, বিদেশে কেন সেটেল হলাম না, কি বলবো তাদের?
সুপার, আসলে সবাইকে তো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সম্ভব না, তাই না? প্রথম কথা হচ্ছে তুমি দেশে কেন এসছো, এটা আমাদের অনেকের কাছেই প্রশ্ন হতে পারে, কারণ সাধারণত মানুষ বিদেশে গেলে সেটেল হওয়ার জন্য চেষ্টাটাই করে থাকে, স্পেশালি ইয়াং বয়সে যখন যায়। বাট আমি বিশ্বাস করি না যে সবাই যদি পড়তে গিয়ে বিদেশে সেটেল করে যেত তাহলে তো আমাদের এখানে প্রতিভাশূন্য মেধাশূন্য অবস্থায় থাকতে হতো। তো এই জন্য তুমি যে কারণটায় দেশে ফিরে এসেছো সেই কারণটা স্ট্রেট খুলে বলো একদম। এটা নিয়ে মানে কেন এসেছি, আমি এসেছি, আমার লেখাপড়া শেষ হয়েছে, আমার মনে হচ্ছে দেশে আমি কিছু করব সেজন্য এসেছি, that's it. এবং এটা নিয়ে আমাকে আর প্রশ্ন না করলে আমি খুশি হব। এই কথাটা অত্যন্ত বিনয়ের সাথেও কিন্তু বলা যায়। তোমাকে মানুষকে ফেস করতে হবে, বিরক্ত হওয়া বা আপসেট হওয়ার কিছুই নেই, কারণ তুমি একটি প্রাপ্তবয়স্ক মানুষ, তুমি বিদেশে ছিলে, পড়াশোনা শেষ হয়েছে, দেশে চলে এসেছো, ডেফিনেটলি তোমার নিজস্ব ইচ্ছে অথবা পারিপার্শ্বিকতার কারণেই এসেছো। যে কারণেই তুমি এসে থাকো, দেশে তো আমরাও আছি, আছি না? আমরা যদি খেয়ে পড়ে কিছু না কিছু কাজে ব্যস্ত থেকে থাকতে পারি, ইনশাআল্লাহ তুমিও থাকবে। সো দেশে আসার জন্য কারো কাছে জবাবদিহিতা করার কোনোই প্রয়োজন নাই। কেউ যদি প্রশ্ন করে এক লাইনে উত্তর দিবা, যেভাবে আমি তোমাকে বললাম, আর এর বাইরে বলবা আমাকে দোয়া করবেন, that's it. পরবর্তীতে যদি ধরো কোনো চাকরির মাকসুদে থাকো, চাকরিটা ভালো না করতে পারো, কিংবা যদি ব্যবসা করতে গিয়ে ব্যবসায়ী ঝামেলা হয়ে যায়, বলবো আপনারা খাস দিলে দোয়া করেন নাই। You have to B, আমি বলবো জীবনে কিছু কিছু জায়গায় বোল্ড হইতে হবে, সাহস রাখতে হবে। কে কি বললো, কে কিভাবে তাকাইলো, কোন মানুষ কি করলো, এত কিছু নিয়ে এত অল্প বয়সে বাবা যদি চিন্তা করতে থাকো এগোতে পারবা না। তোমাকে নিজের বিবেকে ক্লিয়ার থাকতে হবে, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখতে হবে এবং দৃঢ়তার সাথে জীবন যুদ্ধে নিজেকেই মোকাবেলা করতে হবে। মানুষের দিকে অ্যাটেনশন দেওয়ার এখন সময় নয়। ইয়েস,
শেষ প্রশ্ন, সঞ্জিতা ইসলাম, ছদ্মনাম। আমার স্বামী সতীনের মতো আমার পিছনে লেগে থাকে, সারাদিন খোঁচা মেরে কথা বলে, নিজেকে সব জানতা ভাবে, অনেক রাগী সে, আমার আত্মসম্মানকে আঘাত করে কথা বলে, মাঝে মাঝে সহ্যের সীমা ছাড়িয়ে যায়, কিন্তু তাকে ভালোবাসি, তাই সংসার করতে চাই, কি করব?
তুমি যত রকমের বিশেষণে বিশেষিত করেছ, ফার্স্ট টাইম শুনলাম হাজবেন্ডকে সতীন মনে হয়।
যে মানুষটাকে সতীন মনে হয় সে মানুষটাকে অনেক ভালোবাসো একসাথে যায় না। ভালোবাসার মানুষ সম্পর্কে যতগুলো বিশেষণ ইউজ করেছো তুমি, এরপরে আবার তাকে ভালোবাসি, এটা না মৌখিক হয়ে গেছে, আন্তরিক নয়। একটা জিনিস মনে রেখো, তোমার প্রতিটি লাইনে আমার অভিজ্ঞতা আমি বুঝি, প্রতিটি লাইনে একটা ক্ষোভ কাজ করছে, ক্ষোভ, প্রচণ্ড ক্ষোভ, অহম বোধের ক্ষোভ। এই ক্ষোভগুলো থেকে আগে তুমি বেরিয়ে আসো, এই ক্ষোভগুলো থেকে বেরিয়ে আসো। ভালোবাসি, কিন্তু এখন এটা অনেকটা গরু মেরে জুতা দানের মতো হয়ে গেছে তোমার। হ্যাঁ, এটা করো না। সত্যিকারে ভালোবাসলে তো এত ধরনের অভিযোগ এখানে না বলে সুন্দরভাবে এটা থেকে কীভাবে বেরিয়ে আসা যায়, তোমার মা বা মুরব্বী স্থানীয়দের সঙ্গে কথা বলতে পারতে, বা ওরই সবসময় কেউ মারামারি তবে রে বেটি বলে নিশ্চয় না, ওর কুল অবস্থায় কিন্তু অনেক ছোট্ট ছোট্ট করে বলা যায়, যেটা আমার হাজারো ভিডিও আছে। স্বামী স্ত্রীর সম্পর্ককে এত সহজ নয়। স্বামী স্ত্রীর সম্পর্কে কিন্তু সুখী দাম্পত্য জীবনের কারণ এবং মূল রহস্য বা সুখী দাম্পত্য জীবন, এগুলোর উপর অনেকগুলো ভিডিও আমার দেওয়া আছে। হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই কিন্তু কিছু কিছু হলেও আগাতে হয়। আর তুমি যেরকম এক পেশে বলেছ, তোমার হাজব্যান্ডেরও যদি এরকম কথা থাকে তাহলে তো এই জন্য আমি বলি যেটা, যে সবসময় এবং এতটা এক পেশে হয়ে হাজব্যান্ডকে সতীনের পর্যায়ে নিয়ে যাওয়ার মানসিকতা যখন তোমার এসে গেছে, এখানে না কি করব বললেই আমি একদম বিশাল কোনো একটা ছুমন্ত ছু বলে দিলাম, এই বটিকাটা নিয়ে যাও প্রতিদিন খাও, সেটা সম্ভব না। তবে হ্যাঁ, আমি একটা বুদ্ধি তোমাকে দিতে পারি, যে বুদ্ধিটা হচ্ছে তোমার হাজব্যান্ড যখনই বাসায় এসে ঢুকবে, একটা ওই যে একজন ফকিরের কাছে এক মহিলা গিয়ে বলেছিল যে হুজুর আমার স্বামী প্রতিদিন আসে, ভীষণ বদমেজাজি, অনেক ক্যাচক্যাচ করে, খালি ধুমাধুম পিটায়, এখন আমি তো কিন্তু স্বামীকে ভালোবাসি, সংসার ছাড়তে পারবো না, কি করব। তখন হুজুর অনেক চিন্তা ভাবনা করে একটা বোতলে পানি দিয়ে বললেন যে আমি পানি পড়া দিয়ে দিলাম, তোমার স্বামী যখনই ঘরে আসবে তুমি জাস্ট পানি পড়াটা এক ঢোক মুখে নেবা, কিন্তু গিলবা না, তোমার স্বামী তোমাকে আর মারবে না। তো এখন এরপর থেকে দেখা গেল যে তাদের ঘরে শান্তি আর শান্তি, কারণ স্বামী যখনই বাসায় আসতেছে স্ত্রীকে কোনো কথা বলতে উনি দেখছেন না। আমার কেন জানি মনে হয় তোমার ব্যাপারটা স্পেশালি তোমার কথা বলার স্টাইলটা এবং the way তোমার ইলজাম এনেছো, তাতে তোমার এইটুকু আমার টোটকাটা বোধহয় তোমার ব্যাপারেও খুব বেশি অ্যাপ্লিকেবল হবে। জাবানে লাগাম দিয়ে চলো।
লেখাতেই যে অবস্থা, তাহলে জবানের কি দুরবস্থা এক আল্লাহ তাআলাই জানেন। নিজেকে কন্ট্রোল করো, কন্ট্রোল করো প্লিজ, হ্যাঁ কন্ট্রোল করো। কন্ট্রোল করে অ্যাটলিস্ট এক সপ্তাহ, 15 দিন, এক মাস যে যে ইলজামগুলো এনেছো সেই কারণে ফোঁস ফোঁস করে অহম্বোধ, অহম্বোধ কি? স্বামী স্ত্রীর মধ্যে অহম্বোধ বলে কিছু নেই, স্বামী স্ত্রীতে একজন অপরজনের পরিপূরক। এসব অহম্বোধ অহম্বোধ এগুলো না ধ্বংস ডেকে আনে। করে একদম একদম যেভাবে আমি বললাম অফ থেকে দেখো, আমি তো গ্যারান্টেড যে তোমার হাজব্যান্ডের রাগ বলো, ক্ষোভ বলো, সতীনের আচরণ বলো, কোনো কিছুই থাকবে না। ভালোবাসার মানুষটা সত্যিকারে ভালোবাসার মানুষে পরিণত হবে। যদি না হয় এই ইলজাম সহ সামনাসামনি বসো, যদি না পারো মা বাবার সাথে কথা বলো। আর একান্ত লাস্ট কথা, যদি পারো স্বামীকে নিয়ে আমার সাথে দেখা করো। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।